জুলাইয়ের নারীর পার্টিসিপেশনটা আসলে কি সিগনিফাই করে, সেটা হচ্ছে নারী যে আমরা সবসময় পলিটিক্যালি মেয়েদেরকে আসলে কিভাবে ইয়ে করা হয় যে মেয়েরা অ্যাজ এ হোল তারা পলিটিক্স নিয়ে ভাবেই না, পলিটিক্স নিয়ে তাদের কোনো আইডিয়াই নাই, তাদের দিন দুনিয়া হচ্ছে যে তাদের ঘর বাড়ি জামা কাপড় এসবের মধ্যে। আর মেয়েরা যা একটু ভাবে ওইটা হচ্ছে দেখা যায় যে কি বলে শুধুমাত্র নারী অধিকার বা এগুলা নিয়ে কথা বলবে। সো যে নারীরা আবার পলিটিক্সে আসে তাদেরকে দেখা যায় যে নানানভাবে একটা কালার করবে, ও আচ্ছা ও আসছে নারী রিপ্রেজেন্টেশন করার জন্য, নাথিং এলস, ও আসলে মেইন স্ট্রিম পলিটিক্স করার জন্য না, ও মানে নারীদেরকে যে নানান ফ্রেমওয়ার্কে বেঁধে ফেলার চেষ্টা করা, যারা পলিটিক্সে আসেও তাদেরকে নানান ধরনের ফ্রেমওয়ার্কে বেঁধে ফেলার চেষ্টা করা হয়। সো জুলাই কিন্তু এই প্রত্যেকটা ব্যারিয়ার কিন্তু এই জুলাই অভ্যুত্থানে ভেঙেছে। যখন নারীরা হচ্ছে সবাই কোটা আন্দোলনে কিন্তু একদম ফ্রন্টে, মানে হাজার হাজার মেয়ে, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বিশেষ করে বলবো, বদরুন্নেসা, ইডেন, এদের কথা বলবো, ঢাকা ইউনিভার্সিটির 5টা যে মেয়েদের হল, একদম হাজারে হাজারে মেয়েরা কিন্তু ছেলেদের থেকেও বেশি সংখ্যায় পার্টিসিপেশন করেছে এই মানে একদম জুলাই যখন কোটা আন্দোলন ছিল। তো এটা তো সিগনিফাই করে যে মেয়েদের কিন্তু নিজস্ব একটা পলিটিক্যাল ভাবনা আছে, কিন্তু এটা আসলে রিপ্রেজেন্টেশনটা নাই। মেয়েদের যখনই আমি মেয়েদের ব্যাপারে ভাববো বা মেয়েদের অধিকারের কথা ভাববো, তখনই কিন্তু শুধুমাত্র দেখা যাচ্ছে যে ফিমেল রিলেটেড কিছু অধিকার এখানে চলে আসে, বাট মেয়েরা যে অ্যাজ এ হোল তারা রাজনীতি নিয়ে ভাবতে পারে, আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে ভাবতে পারে বা দেশের পলিটিক্সের কথা ভাবতে পারে, এই বিষয়গুলো আসলে মেইন স্ট্রিম পলিটিক্সে এখনো খুব বেশি ইয়ে হয়নি। সেই জন্য তো আমি যখন কথা বলি তখন তো বলে যে, আমি তো মাঝে মাঝে শুনি বলে যে আমি বেশি পাকনামি করি, মানে আমি বেশি কথা বলি বা আমি বেশি হচ্ছে অতিরিক্ত কথা বলি। সো অতিরিক্ত কথা বলা, এটা কেন আসলে অতিরিক্ত কথা বলা হবে? আমার তো এটাই কাজ হওয়ার কথা, আমার তো নিশ্চয়ই ন্যাশনাল পলিটিক্স নিয়ে কথা বলার কথা, আমার নিশ্চয়ই হচ্ছে যে ওভারঅল ছাত্রদের অধিকার, ওভারঅল জনগণের অধিকার, সবকিছু নিয়ে তো আমার কথা বলতে পারার কথা। কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত নারী নিয়ে কথা বলবো ততক্ষণ আবার আমাকে নারীবাদী রাজনীতিবিদ ট্যাগ দিয়ে বসে থাকবে, আবার যখন আমি অ্যাজ এ হোল কথা বলবো তখন আমি বলা হবে যে আমি পাকনামি করতেছি। সো এই কথাগুলো থাকবেই, সোসাইটির তো অনেক ধরনের লেয়ার থাকে, সো এই কথাগুলো থাকবেই। আমরা যেহেতু একটা জেনারেশন এখান থেকে উঠে আসছি, এই জিনিসগুলো আমাদের ফেস করতে হবে ধরেই নিয়েই আসলে রাজনীতিটা করা উচিত। আর এর বাইরেই আমি যেটা বলবো, সোশ্যাল মিডিয়া বা সাইবার বুলিং যেগুলো আমি বটরা করে, ওগুলোকে তো পাত্তা দেওয়ার আসলে কিছু নাই। তবে যারা বাংলাদেশে এক্সিস্টেন্ট, যারা অ্যাকচুয়ালি নারীদেরকে সোশ্যাল মিডিয়া স্ফিয়ারটা নারীদের জন্য একদমই আপনার কি বলা যায়, একদমই আপনার অনিরাপদ করে তুলছে, এই ব্যাপারে সরকারের আসলে একটা প্রপার পদক্ষেপ হওয়াটা জরুরি। এই জায়গায় কিন্তু আমি আসলে নারী সংস্কার কমিশনে যে বর্তমান রিপোর্টটা হয়েছে সেটা একটা বিশাল সমালোচনা করব যে এই নারী সংস্কার কমিশনে কিন্তু মেয়েদের যে সাইবার হ্যারাসমেন্টের শিকার হতে হয় এটা নিয়ে কিন্তু তাদের প্রপার কোনো সে আসলে নাই। তো নারী সংস্কার কমিশনের রিপোর্টে যদি সাইবার বুলিং বা সাইবার হ্যারাসমেন্টকে না আনা হয় তাহলে এটা আসলে বড় অংশের মেয়েদের রিপ্রেজেন্টেশনটাকে বা ইউথ যারা স্পেসিফিক্যালি, আমরা তো এখন বড় একটা সময় আমরা অনলাইনে কাটাই, তো ইউথদের কিন্তু রিপ্রেজেন্টেশনটা সেখানে হবে না। তো সেই জায়গা থেকে গভর্নমেন্টের কিন্তু একটা পদক্ষেপ থাকা উচিত সাইবার বুলিং, সাইবার হ্যারাসমেন্ট এগুলোকে ডিল করার জন্য। এখন পর্যন্ত সিএসএ যেটা আছে, সিএসএ কিন্তু দেখা যাচ্ছে আপনার বিরোধী মত দমনেও প্রচুর ব্যবহার হয়, বাট স্পেসিফাইড একদম নারীদের সাইবার বুলিং বা তাদের হ্যারাস করা এই সংক্রান্ত আইন হওয়াটা বাংলাদেশে গুরুত্বপূর্ণ এবং সেটা প্রপার প্রয়োগ হওয়া এটা গুরুত্বপূর্ণ। তাইলে যেটা হবে, সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখা যাবে মেয়েরা আরো বেশি সরব হচ্ছে, মেয়েরা আরো বেশি সামনে চলে আসতেছে। সো 5 আগস্ট পরবর্তী সময় কথাগুলো বলার আমাদের সুযোগ হয়েছে, যেটা অবশ্যই শেখ হাসিনার আমলে তো আমি বলতে পারতাম না আমাদের সাইবার হ্যারাসমেন্টের বিষয় বা এগুলা, কারণ তাদের দলের লোকজনই এসব করে বেড়াতো। সো এখন এসে আমাদের অন্তত বলার সুযোগ হচ্ছে, টেবিলে রাখা আলাপগুলো রাখার সুযোগ হচ্ছে। তো পরিবর্তন তো একটা দীর্ঘমেয়াদী বিষয়। আমি মনে করি যে আস্তে আস্তে হয়তো আমরা এখানে নারীদের যে পার্টিসিপেশন, নারীদের যে একটা অল আউট পার্টিসিপেশন, সেটার ক্ষেত্রে আমরা একটা পরিবর্তন আস্তে আস্তে দেখতে পারবো। আমাদের আসলে কখনো এই ধরনের কোনো ইয়ে ছিল না যে উপদেষ্টা মেয়েদের হইতেই হবে, বা মানে কেন উপদেষ্টা হওয়ার মধ্যে দিয়ে জিনিসটা সিগনিফাইড হবে, এটা আসলে আমার কাছে মনে হয় না। যে তিনজন আসলে ছাত্রদের পক্ষ থেকে উপদেষ্টা পরিষদে গিয়েছে, সেই তিনজনের আন্দোলনে যথেষ্ট ভালো ভূমিকা ছিল এবং সবাই তাদেরকে চিনে, সবাই তাদের ভূমিকা সম্পর্কে অবগত, আলাদা করে এখানে বলার মতো কিছু নাই। আমি তাদের প্রতি সর্বোচ্চ সম্মান রেখেই বলবো যে এখানে আলাদা করে এখানে নারী পুরুষের একটা বিভাজন তৈরি করে দেওয়া, এটা আসলে আমার কাছে মনে হয় না যে খুব বেশি প্রয়োজনীয়। তবে যেটা দরকার যে নারীরা আসলে তাহলে অভ্যুত্থানের পরে নারীদের আসলে ইয়েটা হবে কিভাবে করে, নারীদের রিপ্রেজেন্টেশনটা হবে কিভাবে করে, সেই জায়গায় আমরা অনেক জায়গায় ঘাটতি দেখেছি। সরকারের পক্ষ থেকেও বলি বা ইভেন ছাত্র নেতৃত্বদের মধ্যে থেকেও বলি, তাদের দেখা গেছে ফিমেল ইস্যুটা মানে এটা ডিল হওয়াটা গুরুত্বপূর্ণ। আমি অ্যাজ এ উমামা ফাতেমা আমি কোথায় রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, it's not necessary. আমার রিপ্রেজেন্টেশন করার কারণে যদি 50টা এখানে নারী অধিকারের প্রশ্নগুলো আরো বেশি সামনে চলে আসতো, নারীদের সমস্যার সুবিধা সবকিছু সামনে চলে আসতো, তাহলে একটা কথা ছিল। কিন্তু একজন সামনে যাওয়া গেলে তো বাকি নারীদের সমস্যার কোনো সমাধান হয় না, এটা তো আমরা বারবার দেখেছি। বরং যেটা বেশি ভালো হতো যে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি মানে আমাদের যে ফিমেল হ্যারাসমেন্ট, রাস্তাঘাটে হ্যারাসমেন্ট হচ্ছে, বা এখানে আসিয়ার ধর্ষণের কথা আমরা জানি যে ওর কিন্তু এখনো পর্যন্ত তদন্ত রিপোর্ট পাবলিশ হয় নাই। আসিফ নজরুল স্যার বলেছে যে 15 দিনের মধ্যে এখানে তদন্ত রিপোর্ট পাবলিশ হচ্ছে, সেটা হয় নাই। তো এই যদি দেখতাম যে ধর্ষণের বিচার হচ্ছে, যদি আমি দেখতাম যে এখানে হ্যারাসমেন্টের বিচার হচ্ছে, যদি আমি দেখতাম যে এখানে সাইবার বুলিং বলি এগুলো নিয়ে সরকার পর্যাপ্ত পদক্ষেপ নিচ্ছে, তখন কিন্তু আমি মনে করি যে তখন কিন্তু আর মেয়েদের আলাদা করে উপদেষ্টা পরিষদে ইয়ে হওয়াটা কোনো গুরুত্ব বহন করবে না। তবে সরকারের পক্ষ থেকে যেহেতু মেয়েরা এখানে একটা বড় পার্টিসিপেশন ছিল এই অভ্যুত্থানে, তো সরকারের পক্ষ থেকে অবশ্যই যে এখানে মেয়েদের যে নানান ধরনের সমস্যা এই 5 আগস্ট পরবর্তী সময় ফেস করতে হচ্ছে, শুধুমাত্র আমি উমামা হিসেবে না, অ্যাজ এ হোল মেয়েদের যে পরিমাণ হ্যারাসমেন্টের রেট বেড়েছে, ট্যাগিং করা, বুলিং করা, ক্লাসমেটের দ্বারা হ্যারাসমেন্টের সংখ্যা বেড়েছে প্রচুর। সো এগুলো তো আপনার সুরাহা করতে হবে, নাহলে সোসাইটি তো আপনার ডিস্টেবিলাইজ হয়ে যাবে। সেটাই আমি মনে করি যে বরং অ্যাজ এ হোল নারীদের উপকার হওয়াটা গুরুত্বপূর্ণ।